Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি সুন্দর ভিডিও। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো সৌদি আরবের সড়কের মাঝখানে সবুজ শ্যামলে ভরা সুন্দর গাছপালা। অনেকেই বলে যে সৌদি আরবের কোনো গাছপালা সবুজ শ্যামল কিছুই দেখা যায় না। আজকে আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। দেখুন, ওই সাইডে একটা রাস্তা আছে আর এই সাইডে একটা রাস্তা আছে। রাস্তার মাঝখানে এই গাছগুলো রয়েছে। দেখুন, ওই মাথা থেকে এই মাথা পুরোটাই শুধু গাছ আর গাছ। এই গাছগুলোতে কোনো পানি দেওয়ারও প্রয়োজন হয় না। তারপরও দেখুন গাছগুলো কি সবুজ রয়েছে। দেখলে মনে হবে যেন প্রতিদিন গাছগুলোতে পানি দেওয়া হয়, কিন্তু না, গাছগুলোতে কোনো পানি দেওয়া হয় না। দেখুন, সৌদি আরবের প্রতিটা বাসার সামনে এরকম খেজুর গাছ লাগানো হয়। প্রতিটা বাসার সামনেই দেখবেন খেজুর গাছ, কারণ এটা সৌদি আরবের ঐতিহ্য। আর এরকম সৌদি আরবের রাতের সৌন্দর্যটা আরও খুবই ভালো লাগে। আপনাদেরকে আমার এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, যাতে আপনারা বুঝতে পারেন যে সৌদি আরবে সত্যিই কি গাছ বেঁচে থাকে পানি ছাড়া নাকি না। দেখুন, আমার পিছনে যে গাছগুলো রয়েছে খুবই বড় বড়। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবই গাছ লাগানো রয়েছে রাস্তার মাঝখানে। দেখেন, এক একটা গাছ প্রায় 3 থেকে 4 তলার সমান হয়ে থাকে। পুরোটা এরকম সারিবদ্ধভাবে লাগানো থাকে রাস্তার মাঝখানে। দেখুন, এটা হলো ম্যাকডোনাল্ডসের সামনে কীরকমভাবে সুন্দরভাবে গাছ লাগিয়েছে ছোট ছোট, মাঝখানে পাথর দিয়ে রেখেছে যাতে রোদে মাটি না শুকিয়ে যায়। দেখুন কি সুন্দর। আর এটা হলো মহাসড়ক, এটাতেও মাঝখানে গাছ লাগানো রয়েছে ছোট ছোট। এই গাছের বয়স প্রায় 2 থেকে 3 বছর।